আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটা কক্সবাজারের ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমরা ডলফিন মোড় থেকে রওনা দিয়েছি আমাদের হোটেলের উদ্দেশ্যে, আর আমরা সবাই খুবই ক্লান্ত, কারণ আমরা রওনা দিয়েছিলাম সন্ধ্যা 6টা 45-এ, আর আমরা পরের দিন দুপুর 12টার দিকে পৌঁছেছি কক্সবাজার। তো যাওয়ার পরে আসলে খুবই ক্লান্ত লাগছিল, আর যেহেতু আগের দিন থেকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, তো 2 দিন ধরে আসলে টানা মাথা ব্যথাতে আমার খুব কষ্ট লাগছিল। আর যখনই ডলফিন মোড় থেকে সামনের দিকে যাচ্ছি তখন মানে সমুদ্রটা দেখা যাচ্ছিল হালকা একটু, দেখার পরেই আসলে মনটা এত ভালো লাগছিল। আর এরপরে আমরা হোটেলের কাছাকাছি যখন চলে আসছি তখন এই যে সমুদ্রের বড় বড় ঢেউ, কারণ তখন হচ্ছে জোয়ার চলছিল, আর এই ঢেউ দেখার পরে না মানে এত ভালো লাগছিল, তখন শরীরের কোনো ক্লান্তি বা এই যে খারাপ লাগা কোনো কিছুই আর কাজ করছিল না। তো আমরা হোটেলে চলে আসছি যেহেতু 12টার দিকে।
আর আমাদের চেকিং টাইম ছিল দুপুর 1টাতে। তো আমাদের রুমটা রেডি ছিল, তো কিছুক্ষণ আমাদের কিছু ফর্মালিটিস আছে সেগুলো পূরণ করতে হবে। আমরা যেহেতু অনলাইনে বুকিং দিয়েছিলাম আগে থেকে, তো সেগুলোর একটা ব্যাপার আছে। তো আমাদের প্রথমে welcome drinks দিয়েছে, তো যে আসলে এটাই প্রয়োজন ছিল, কারণ অনেক ক্লান্ত, মনে হচ্ছিল কিছু ঠান্ডা ঠান্ডা খাই। তো 3টা দিয়েছিল রুমাইসা সহ। তো আমরা বসে আগে welcome drinks খেলাম, এরপরে ওরা বললো যে আমাদের রুমটা রেডি আছে। তো তারপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত রুমের কাছাকাছি চলে আসছি। তো আমরা রুম বুকিং দিয়েছিলাম প্রিমিয়াম যে সুইট সেটা। তো আমাদের প্রথমে ঢুকেই একটা রুম পেয়েছি, তারপরে সেই রুমটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমাদের রুমটা খুবই সুন্দর ছিল, এটা ছিল মানে আমাদের মেইন যে রুম সেটা। তো আমি প্রথমে যেই রুমটা সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো রুমে ঢোকার পরপরই এখানে একটা বড় সাইজের বেড আছে, আর এখানে দেখেন টিভি ক্যাবিনেট, আর ওই পাশে একটা বারান্দা আছে ছোট। তারপরে এদিকটাতে যেই রুমের যে ডেকোরেশনটা সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি ছোট করে। আসলে আলাদা করে আর ভ্লগ রেডি করছি না, আমি আজকে সারাদিনের যে ভ্লগ সেখানেই আমি রুমটাও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এখানে যা যা থাকে আর কি, চা কফি, তারপরে হচ্ছে সুগার, আর এখানে একটা ইলেকট্রিক জগ ছিল, তারপরে পানি ছিল, তারপরে টিস্যু বক্স, মানে এভরিথিং যা যা প্রয়োজন একটা রুমের মধ্যে যা যা থাকে সব কিছুই দেওয়া আছে, মানে হোটেল রুমগুলো যেমন হয়। তো আমি আপনাদের সাথে একটু বারান্দাটা শেয়ার করি, যে কারণে এই রুমটা আমরা নিয়েছি। মানে এই সি ভিউ রুমের জন্য আমাদের অনেক ঝামেলা পোহাতে হয়েছে, আমরা অনেক হোটেল দেখছি কিন্তু কোথাও এই সি ভিউ রুম পাচ্ছিলাম না। অবশেষে গিয়ে আমরা মানে যেই হোটেলটা পেয়েছি সেখানে সি ভিউটা পেয়েছি, আর খুব ভালোভাবে সি ভিউটা ছিল, মানে এত ভালো লাগছে বারান্দায় গিয়ে একদম সমুদ্রের যে গর্জন, এটা সারাটা রাত পাওয়া গেছে। তারপরে যখন জোয়ার আসে তখন যে সমুদ্রে আছড়ে পড়া একটা আওয়াজ হয়, মানে অদ্ভুত, মানে এই অনুভূতি মুখে প্রকাশ করা যাবে না। তো এই ফিলটা নেওয়ার জন্য কিন্তু এই রুমটা নেওয়া। আর তারপরে এখানে একটা ওয়াশরুম ছিল, আর ওয়াশরুমটাও মোটামুটি ভালো। তো সব কিছু মিলিয়ে আমার হোটেলের সব কিছু ভালো লেগেছে। তো হোটেলটার নাম ছিল হচ্ছে এক্সোটিকা সাম্পান। তো আমরা এই হোটেলের জাস্ট এই একটা রুমই ফাঁকা ছিল। এটা হচ্ছে প্রিমিয়াম সুইট ছিল সম্ভবত, আমার যদি ভুল না হয়। তো আমি এখন পাশের রুমটাতে চলে এসেছি। আমাদের আসলে দুইটা রুমের কোনো প্রয়োজন ছিল না, তারপরেও যেহেতু এই একটা রুমই ছিল তো আমাদের এটাই নিতে হয়েছে। তো এখানে একটা ছোট্ট জানালা আছে, এখানে একটা ডেস্ক দেওয়া আছে। তো জানালাটা থেকেও একদম সুন্দরভাবে সি ভিউ পাওয়া যাচ্ছিল। আর আমার বাচ্চারা এসেই তো দেখেন কি অবস্থা তাদের। তো ওদের বাবা আবার দুইটা রুমে দুইটা টিভি দেওয়া ছিল, এটা টিভিটা চালু করার চেষ্টা করছিল সে। এখানে একটা সুন্দর ড্রেসিং টেবিল দেওয়া আছে, পাশে আরও একটা বারান্দা আছে। মানে আমার তো মনে হচ্ছিল যে এখানেই থেকে যাই, না খুবই ভালো লাগছে। আর যত ক্লান্তি মানে রুমে আসার পরে না, রুমটা দেখে যেরকম ওরা ভিডিও পাঠিয়েছিল আমাদেরকে, ঠিক সেরকম রুমই আমরা পেয়েছি। ওরা হোয়াটসঅ্যাপে, আমরা যখন রুমটা বুকিং দেই তখনই কিন্তু ওরা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভিডিও পাঠিয়ে দিয়েছে। আর সামনে যে হোটেলটা দেখালাম ওইটা হচ্ছে নিসর্গ হোটেল, ওইটাও কিন্তু অনেক ভালো। তবে ওইটাতে আমরা সি ভিউ রুম পাই নাই, হিল ভিউ রুম ছিল, তো আমরা ওইটা নেই নাই আসলে, কারণ আমরা মেইনলি সমুদ্র দেখতেই আসছি, তো আমাদের এটাই দরকার ছিল। তো এখান থেকেও খুব সুন্দরভাবে সি ভিউ পাওয়া যাচ্ছে।
আমরা এত ক্লান্ত আর এত বিধ্বস্ত অবস্থা, কিন্তু যখনই এসে বিচের ধারে বসছি, বিচটা দেখলাম, তখন মানে আর কোনো ক্লান্তি কাজই করছে না। প্রায় আমরা 17 ঘন্টা জার্নি করে আসলাম আজকে। হোটেলের রুমটা খুবই সুন্দর, খুব ভালো লাগছে আমাদের কাছে। ক্লান্তির সবকিছু একদম দূর হয়ে গেল না? লাফাও, যা ইচ্ছা তাই করো, ভালো লাগছে।
তো এরপরে আমরা রুমেই খাবার অর্ডার করে দিয়েছি। আসলে বাহিরে যাওয়ার আর ধৈর্য ছিল না, তো হালকা পাতলা খাবার নিয়েছি। এখানে ভাত ছিল, আর রুমাইসার জন্য চিংড়ি নিয়েছি। আমাদের আসলে চিংড়িটা আমাদের খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু রুমাইসার জন্য নেওয়া লাগলো, কারণ ও চিংড়ি খুব পছন্দ করে। তো এটাই ছিল। আর তার সাথে ছিল ডাল। তো ডালটাও মোটামুটি ভালো ছিল, হোটেলের খাবারটা ভালো ছিল। মানে আমরা বাসায় যেরকম খাই ঠিক সেরকম, কম মশলা। আর তারপর এখানে আমরা আলু ভর্তা নিয়েছিলাম, অন্য ভর্তা ছিল না।
সূর্যের তাপে কথাই বলতে পারছি না। তো আমরা রুমে আসলাম, খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিলাম, বাচ্চাদেরকে রেডি করাইলাম। এখন আমরা ঘুরতে বের হচ্ছি।
কিন্তু বাকি আছে, বের হয়।
কি বাকি আছে? এই যে রুমাইসা, রুমাইসা রেডি না?
আমি জুস খাচ্ছি।
জুস খাচ্ছ? চলো। আর আমাদের রুম থেকে সি ভিউটা যে এত সুন্দর, মানে এই রুমটা নেওয়া সার্থক হয়েছে, খুব ভালো লাগছে। আপনাদের সাথে শেয়ার করি। একদম আমরা যে হোটেলটাতে আছি এটার সামনেই এই যে চলো যাওয়া যাক। আর এই যে আমার ছোট কন্যা আর তার বাবা, চলো যাই, চলো চলো, মেয়ে ঘেমে গেছে একদম, চলো। তারপরে যে পরিমাণ ক্লান্ত ছিলাম, মানে রুমে আসার পরে আর সেই ক্লান্তিটা কাজ করছে না, খুব ভালো লাগছে। আর আমি একটু সাজুগুজু করছি, একটু লিপস্টিক দিচ্ছি আর কি। চলো রুমাইসা, না রুমাইসাও লিপস্টিক পরছে, চলো লক করো, লক। আগে করলা কেন? মা আসি আগে। হ্যাঁ হয়েছে, একবার টিপ দিলেই হয়।
হয় না কেন?
যে এত এক্সাইটেড, তার সাথে রুমাইসার বাবা। চলো আগে হাঁটি একটু, তারপরে এই যে আমাদের হোটেলটা, আমাদের রুম চারতলাতে না? হ্যাঁ, দুইটা বারান্দাই তো আমাদের রুমের সাথে। রুমাইসা একটু ব্যথা পাইছে, একটু না বেশ অনেকটা ব্যথা পাইছে। এই যে রাদিয়াকে দেখো, ধরো ধরো ধরো, কই যাচ্ছ মা? আমার ছোট বুড়ি তো বেশি মজা করছে। রাধুকে দেখো, যাও যাও রাধু, যাও রাধু যাও। আমাকে সমুদ্রের পানি দেখে তো আমার দুই মেয়ে ভীষণ খুশি আর দৌড়ে পানির কাছে চলে যাচ্ছিল। তো আমি একটু একটু ভয় পাচ্ছিলাম, পরে গিয়ে আমিও একটা দৌড় দিয়ে রুমাইসাকে থামানোর চেষ্টা করি। আসলে যেহেতু বাচ্চারা ছোট, তো ওদেরকে নিয়ে একটু ভয় তো লাগেই, সবসময় কেউ না কেউ হাত ধরে রেখেছি, একবার ওর বাবা একবার আমি। তো আমরা মাঝে মধ্যে দুই একটা করে ঝিনুক পাচ্ছিলাম, আর সে ঝিনুকগুলো মানে কুড়াতে খুবই ভালো লাগছিল। আর এদিকে দেখেন রাদিয়া বুড়িকে কোলে নিয়ে ও তো অনেক খুশি।
তো এই মোমেন্টগুলো আমার হাজব্যান্ড ক্যাপচার করেছে। আমি আসলে সবসময় ওকে ভিডিও করে দিতে বলি না, ও যেহেতু এটা পছন্দ করে না খুব একটা বেশি, তো সেই জন্য আর ভিডিও করেও দেওয়ার কথা বলা হয় না। তো এবার দেখছি যে সবটাই উল্টো, মানে আমার প্রত্যেকটা ভিডিও যেগুলোতে আমাকে দেখতে পাচ্ছেন সবগুলো ভিডিও আমার হাজব্যান্ড করে দিয়েছে, আমাকে অনেক হেল্প করেছে সে। যেহেতু রুমাইসা রাদিয়া দুইজনই ছোট, তো সেই কারণে কিন্তু আমার বাসার সবাই একটু ভয় পাচ্ছিল। সবাই বলছিল যে ওরা একটু বড় হলে তারপরে যাতে আমরা এরকম কোথাও যাই, ওরা তো বুঝে না, পানি দেখলে দৌড়ে চলে যাবে, তারপরে যদি কিছু একটা হয়, মানে এরকম একটা ভয় সবার মধ্যেই কাজ করছিল। কিন্তু একমাত্র ওদের বাবার জন্য আমাদের মানে এই ট্যুরটা সফল হলো আর কি। মানে ওদের বাবা আমাকে অনেক সাপোর্ট করেছে, যেহেতু আমার ইচ্ছা ছিল যে আমি আমার হাজব্যান্ড বাচ্চাদেরকে নিয়েই ঘুরতে যাব। অনেকবার আমাদের কলেজ থেকে কিন্তু এরকম প্ল্যান হয়েছে, তারপরে কলেজ থেকে গিয়েছিল সবাই কক্সবাজারে, কিন্তু আমার যাওয়া হয় নাই, আমি যেতে চাই নাই আসলে। আমার সবসময় মনে হতো যে আমি আমার বিয়ের পরে একবারে হাজব্যান্ড বাচ্চা ফ্যামিলি সবাইকে নিয়ে একসাথে বেড়াতে যাব।
তো বলতে পারেন এটা আমার একটা মানে স্বপ্নের মতো ছিল। তো সেই স্বপ্নটা পূরণ করেছে আমার হাজব্যান্ড, আলহামদুলিল্লাহ। তা আমার বাচ্চারা খুবই খুশি হয়েছে। আমি ওদেরকে নিয়ে যতটা না ভয় পাচ্ছিলাম তার থেকে বেশি খুশি হয়েছে। আর রুমাইসা যেহেতু একটু ব্যথা পেয়েছিল শুরুতেই, তো সেই ব্যথাটা পাওয়ার পরে ও আরেকটু ভয়ে ছিল, আমাকে একদমই বিরক্ত করে নাই, সব সময় আমার হাত ধরে আমার কাছাকাছি ছিল। আমরা যেহেতু বিকেলের দিকে রুম থেকে বের হয়েছিলাম, তো আমরা পুরো সময়টা একদম সন্ধ্যায় সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত মানে বিচের ধারেই ছিলাম। তো আমরা আমাদের হোটেলের কাছ থেকে হাঁটা শুরু করি, আর হাঁটতে হাঁটতে আমরা একদম সুগন্ধা বিচ পর্যন্ত চলে গিয়েছিলাম। মানে এত ভালো লাগছে, এত ক্লান্ত ছিলাম আমরা, তারপরেও কিন্তু একটু খারাপ লাগে নাই। আর তারপরে যে হাঁটতে হাঁটতে পা ব্যথা করছিল সেটাও ফিল করতে পারছিলাম না, মানে এত ভালো লাগছে, এত সুন্দর একটা পরিবেশ। আর আসলে এটা ভাষায় প্রকাশ করা যায় না কতটা ভালো লাগে, অনুভূতিটা অন্যরকম। আর এদিকে আমার সব সময় দুইটা বাচ্চার যা যা প্রয়োজন সব কিছু ব্যাগের মধ্যে ক্যারি করতে হয়েছে। আর এর সাথে তো দুইটা বাচ্চাকে একসাথে ধরে রাখা সেই ব্যাপারটাও আছে, যেহেতু ওদের বাবা আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো সেই সাথে কিন্তু মানে বাচ্চাদেরকে ম্যানেজ করা খুব টাফ। তারপরেও আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ আমাকে মানে খুব সাপোর্ট দিয়েছে, মানে একটুও বিরক্ত করে নাই। আর আমরা খুব সুন্দরভাবে আমাদের ট্যুরটা সম্পন্ন করতে পেরেছি। তো দেখেন আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ আমি কোনো অংশ স্কিপ করি নাই, যতটুকু ভিডিও করেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। সাগর পাড়ে এসে ঝিনুক কুড়ানোর মজাটাই আলাদা। আমি এর আগে কুয়াকাটায় গিয়েছিলাম, তবে ওখান থেকে আমি সেভাবে ঝিনুক কুড়িয়ে আনতে পারি নাই। তো এবার আমি অনেক ঝিনুক কুড়িয়েছি। দেখেন একটা একটা করে নিতে নিতে বেশ অনেকগুলো ঝিনুক আমার কাছে হয়েছে, আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। আর আমাকে ঝিনুক কুড়াতে দেখে আমার মেয়েও খুব খুশি। রুমাইসা একটা ওকে যখন দেখিয়েছি, তারপরে পুরো বিচের ধারে ও ঘুরে বেড়াচ্ছিল আর দেখছিল যে কোথায় ঝিনুক পাওয়া যায়, আর যেটাই পাচ্ছিল সেটাই দৌড়ে আমার কাছে নিয়ে আসছিল।
মেয়েকে একটু দেখাও তো মাছ।
মাছগুলো নড়ছে।
মা কত সুন্দর দেখছো,
নাম নড়ছে,
লাফাচ্ছে, দেখো কি করে লাফাচ্ছে,
দেখছো লাফাচ্ছে, এখানে নিয়ে আসবে তখন আমরা দেখবো।
চকচক করছে মাছ।
দাঁড়াও, নামার দরকার নাই।
আমাদের হোটেলের সামনে মানে সমুদ্রের ধারটাতে তেমন একটা মানুষজন ছিল না, দুই একজন দেখা যাচ্ছিল যে ঘোরাফেরা করছিল, তাছাড়া পুরোটা ফাঁকা ছিল। তো যার কারণে না আমরা নিজেদের মতো করে খুবই আনন্দ করতে পেরেছি। মানে পুরো একদম সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত আমরা আমাদের হোটেলের সামনেই ছিলাম। তারপরে হাঁটতে হাঁটতে আমরা একদম সুগন্ধা বিচের কাছাকাছি চলে এসেছিলাম। তো ওই জায়গাতে আবার প্রচণ্ড ভিড়, এত মানুষজন ছিল যে কোন দিক থেকে যে মানুষ চলে আসছে, তারপরে কোথায় যে ছবি তুলবো, কি একটা অবস্থা। তো আমি খুব একটা বেশি ছবি তুলি নাই, অল্প কিছু ছবি নিয়েছি। বেশিরভাগই আমরা নিজেদের মতো করে সময় পার করেছি। ভিডিও খুব অল্প করা হয়েছে, যতটুকু ভিডিও করেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি, মানে কোনো কাটছাট করি নাই, কোনো কিছুই না, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি আর কি।
আমরা একটি স্টার ফিশ পাইছি। না না, আর আসবো না, আর আসার দরকার নাই এখন।
আমি ওইদিকে একটু দূরে নামাই
তো পরে গিয়ে আর হাঁটতে ইচ্ছা করছিল না, প্রচণ্ড ক্ষুধা লাগছিল। তো আমরা এই বাইকটাতে উঠে না খুবই মজা পাইছি। বাইকওয়ালাটাও ভীষণ মজার ছিলেন, আর তিনি আমাদের কয়েকটা ছবিও তুলে দিয়েছেন। মানে আমরা চারজনই যেহেতু বাইকে, তো আমাদের ছবিকে তুলে দিবে। ওনারা কিন্তু খুব সুন্দর করে ছবিও উঠায় দেয়। তারপরে সমুদ্রের ধারে অনেক ছোট ছোট বাচ্চা ছেলে পেলে থাকে, ওরাও কিন্তু খুব সুন্দর ছবি উঠাতে পারে। মানে এটা আমরা প্রথমে বুঝতে পারি নাই, পরে গিয়ে দেখি ওরা নিজে থেকেই বলছে যে আন্টি দেন একটু ছবি উঠাই দিই। তো এখন প্রায় সূর্য ডোবার আগের মুহূর্ত, এই সময়টা যে কি ভালো লাগছিল দেখতে। আর সূর্যটা ধীরে ধীরে ডুবে যাচ্ছিল, এত সুন্দর একটা দৃশ্য, মানে এখানে না আসলে এটা আসলে বুঝতেই পারতাম না। কিন্তু পরবর্তী দুই দিনে আমরা আর সূর্য ডোবা দেখতে পাই নাই, প্রথম একদিন দেখতে পেয়েছিলাম। মাঝে মধ্যে না এরকম ফ্যামিলি টাইম একদম দূরে কোথাও যাওয়া প্রয়োজন, এটা আমি প্রথমবার বুঝতে পেরেছি। কারণ এখানে যাওয়ার পরে আমাদের মনটা যে কতটা ফ্রেশ হয়েছে, কাজের যে একটা কষ্ট বা সবসময় ব্যস্ত থাকার যে একটা ব্যাপার, সেখান থেকে একটু রিলিফ পাওয়া যায়। আর এই যে দেখেন রুমাইসা এই সেটটা কেনার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিল যে এটা বিচের ধারে আসলে সে কিনবে আর তারপরে এটা নিয়ে খেলবে। তো আমরা সূর্য ডোবা দেখছিলাম। আর এখানে আগেই বলেছি যে সুগন্ধা বিচে মানে প্রচণ্ড মানুষের ভিড়।
পার পিস 30 টাকা। একটা দেন, একটা আগে দেখি কেমন লাগে। বলো মা। কেমন এটা? তালশাঁসের মতো দেখতে তো তাই। ও একবারে অল্প থাকে। এগুলো কত করে? হ্যাঁ, এই বড়গুলা, ওপরে যেগুলো আছে সেগুলো? হ্যাঁ, হ্যাঁ, এক দর।
থামো, কথা বলি আগে।
400 করে রাখা যাবে।
হ্যাঁ
না 250 দিব, দেখেন হয় নাকি। ওই যে সাইজ দেখাইছি যে, এই যে 250 টাকার সাইজ, ছোট এটা 250 টাকা। আহামরি বড় না
ভাই, এত বিয়ে না করে দেওয়ার দাম যেটা হয় সেটা বলে দিয়ে দেন। হ্যাঁ এবার দেখছো বিচের ইয়েটা, ভিউটা, বিচের দিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে সূর্য ডুবলো, চলো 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 চলো।
হ্যাঁ একদিকে আমরা হচ্ছে সূর্য ডুবে গেল দেখলাম, আর আরেকদিকে আবার এখনো হালকা একটু আছে, আর এইদিকে আবার আমরা এখন রংধনু দেখতে পাচ্ছি। মানে একই সাথে দুইটা দৃশ্য অনেক সুন্দর।
দুইটা হয়েছে, একটা দুইটা একটা।
হ্যাঁ হ্যাঁ।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি কখনো বিচের ধারে আসলে এরকম শঙ্খ কিনবো, তো আমি দুইটা কিনেছি। আর মানে অনেক দাম দর করতে হয় আর কি, ওনারা অনেক বেশি দাম চায়, তারপরে দাম দর করে নিতে হয়। এরপর আমরা খাওয়া দাওয়া করার জন্য একটা হোটেলে আসছিলাম। এই হোটেলটার আমার নাম মনে নাই, কিন্তু এখানকার পরোটা একদম বেস্ট। এত মজার পরোটা আমি এর আগে কখনো খাই নাই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরবর্তী ব্লগে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।